সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে তোমাদের দশ নম্বর পৃষ্ঠায় দুই আর তিন নম্বর সমস্যা নিয়ে। এর আগে আমরা এক নম্বর যে সমস্যাটি ছিল সেটা আমরা সমাধান করেছি। যদি তোমরা মিস করে থাকো এর আগের ভিডিওগুলো অবশ্যই উপরে লিঙ্ক থেকে তোমরা দেখে নিয়ে আসবা। তো এখানে কি বলছে, একটি গ্রামের রাস্তা মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ টাকা করে টাকা তোলার সিদ্ধান্ত নিল। মানে যত পরিবার আছে তার মধ্য থেকে সমান পরিবারে মানে সমান পরিমাণে টাকাগুলো নিয়ে আসবে। এখন গ্রামের মধ্যে হিসেব করে দেখলো যে এখানে তিনশো সাতষট্টিটি পরিবার আছে, আর রাস্তা যে হিসাবটা করেছে রাস্তা ঠিক করার জন্য যে টাকা প্রয়োজন সেটা হচ্ছে এখানে হচ্ছে কত, আশি হাজার টাকা, একক দশক শতক হাজার অযুত, আশি হাজার টাকা প্রয়োজন। এখন প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে? তো প্রত্যেক পরিবার কত টাকা করে দিবে সেটা আমরা একটু দেখি, দেখার পর আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে কত টাকা করে দিবে। তো এখানে বলছে সমপরিমাণ, তাহলে এখন আমরা যদি পাঁচজন থাকি, মনে করো একটি আমরা ওই খাবারের দোকানে গেলাম, যাই আমরা ফুচকা খেলাম, তো আমরা তিনজনে খেলাম, তিনজনে খাওয়ার পর ত্রিশ টাকা বিল হলো। আমরা বললাম যে আমরা সমানভাবে দিব, কে কত খেয়েছে আমরা দেখব, আমরা সমানভাবে দিব। এই সমানভাবে দিলে কে কত টাকা দিবে, তাহলে আমরা তিন ভাগ করে ফেলছি ত্রিশ টাকাকে দশ টাকা করে দিব। তাহলে এখানেও যেহেতু এরকম ভাবেই মানে এটা ওরা খায় নাই, ওরা হচ্ছে রাস্তা ঠিক করবে, তো সেখানে তিনশো সাতষট্টিটি পরিবার আছে, এখন প্রত্যেক পরিবার কত টাকা দিবে। তো চলো আমরা এখানে দেখি, আমরা এখানে কি লিখবো, এটা দুই নম্বর দশ নম্বর পৃষ্ঠার, ঠিক আছে। লিখবো পরিবারের সংখ্যা, পরিবারের পরিবারের সংখ্যা। তো পরিবারের সংখ্যা কত আছে এখানে, তিনশো সাতষট্টিটি পরিবার, ঠিক আছে। আচ্ছা, মোট খরচ বা মোট টাকা, মোট খরচ বা মোট টাকা আমরা যেটাই লিখি কত আছে এখানে, আশি হাজার টাকা। তো এখন আমাদেরকে কি করতে হবে, প্রত্যেক পরিবার দিবে, সুতরাং প্রত্যেক পরিবার দিবে, তাহলে কত টাকা দিবে, আশি হাজার ভাগ হচ্ছে তিনশত সাতষট্টি, এত টাকা। তো আমরা এখন দেখি এখানে আমরা ভাগ করব তিনশো সাতষট্টি ভাগ করব কত, আশি হাজার টাকা।
তো আমরা যখন ভাগ করব, ভাগের কিন্তু নিয়ম কানুনগুলো আমরা আগেই বলেছি। আমরা এখানে দেখব কয় অঙ্ক, এক দুই তিন অঙ্ক। আমরা এখান থেকে এক দুই তিন অঙ্ক আমরা যাব। তিন অঙ্কে কত আছে? আটশো, একক দশক শতক আটশো। আর এখানে তিন অঙ্ক কত আছে? ভাজক একক দশক শতক তিন শতক। তার মানে এটার সেটা বড়, যদি বড় না হইতো আমি একটা অঙ্ক আরো বাড়াতাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কতবার যাবে? আমি কিন্তু বলছিলাম যখন একই রকম অঙ্ক থাকবে তখন এটার বাম পাশ আর এটার বাম পাশ তুমি দেখবা যে এটাকে কতবার দিলে এটা হয়। এটাকে যখন আমি একবার দিব তিন থাকবে, দুইবার দিলে ছয়, তিনবার দিলে কিন্তু তিন তিরিকে নয়, এটার চেয়ে বড় হয়ে যায়। তার মানে আমি দুইবার হওয়ার একটা পসিবিলিটি আছে। তো আমি দুইবার এখানেই দিচ্ছি, হ্যাঁ এখানে দিচ্ছি। আমি যদি দুইবার দেই, সাত দুগুণে চোদ্দ, হাতের আছে এক, ছয় দুগুণে বারো আর একে হচ্ছে তেরো, হাতের আছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত। তার মানে আমি দুইবার দিতে পারবো। তো এখানে দুইটা কোথায় বসাবো? কয় অঙ্ক আমি ধরে নিচ্ছি? তিন অঙ্ক। এই তিনের উপরে, তিন অঙ্কের উপরে আমি দুই বসাবো। কত আছে এখানে? সাতশত চৌত্রিশ। এবার আমরা বিয়োগ করি, এটা কিন্তু শূন্য, শূন্য থেকে কিন্তু চার যেতে পারে না, তাই আমরা কি করব, এখান থেকে এক নিয়ে নিব। এখানে কিন্তু শূন্য, শূন্য থেকে এক নিতে পারবো না, তাই আমি এখান থেকে এক নিয়ে নিব। তাহলে এটা দশ হবে, দশ থেকে এক নিয়ে নিয়েছি, এখন এটা নয় হয়ে গেছে, তাই না? আর এটা দশ, তাহলে দশ থেকে চার চলে গেলে ছয়, এটা নয়, নয় থেকে যদি তিন চলে যায় তাহলে থাকবে ছয়, আর এটা কিন্তু এক নিয়ে গিয়েছিলাম, তাই না? তাহলে এক নিয়ে গিয়েছিলাম, এটা কত? সাত, সাত থেকে সাত চলে গেলে আর কিছুই থাকবে না। তো আমরা বারবারই বিয়োগটা করার পর দেখবো এটা সেটা কি ছোট না বড়। এটার চেয়ে যদি কোনো ক্রমে এটা বড় হয়ে যায় তাহলে সেটা ভুল, ঠিক আছে? এটা কোথাও চেক করবা, চেক করে দেখবা ঠিক আছে কিনা। তারপর আমি একটা অঙ্ক কেটে নিয়ে আসবো, শূন্য নিয়ে আসলাম। তো এখন দুইবার যদি দেই বেশি হয়ে যায়, তাই না? সাতশত চৌত্রিশ, এটা আছে ছয়শত ষাট, দুইবার দিলে বেশি হয়ে যায়। তো আমি কতবার দিব? যেহেতু দুইবার দিলে বেশি হয়ে যায় আমি একবার দিব, তিনশত সাতষট্টি। এবার আমরা বিয়োগ করি, এখান থেকে আমরা এক নিয়ে এটাকে দশ ধরবো, তাহলে এখান থেকে যে এক নিয়ে যে আমরা দশ ধরি তাহলে এখানে কত থাকবে? পাঁচ, আর এটা কত হয়ে গেল? দশ। তো এটা কেন হয়ে গেছে সেটা আমরা কিন্তু নিচের ক্লাসের ভিডিওগুলোতে আমি বলেছি। তো এখন দশ থেকে যদি সাত চলে যায় কত থাকবে? তিন, এটা পাঁচ, পাঁচ থেকে ছয় যেতে পারবে না, তাই এখান থেকে এক নিয়ে নিব। তার মানে এখানে থাকবে পাঁচ, আর এখানে পাঁচ, এখানে যায় হবে পনেরো, এক যায় হবে পনেরো, তাহলে পনেরো থেকে ছয় চলে গেলে কত? নয়। এখান থেকে এখানে কত আছে এখন? পাঁচ আছে, পাঁচ থেকে তিন চলে গেলে কত থাকবে? দুই। তো এখানে কিন্তু এখন এটা থেকে এটা ছোট আছে, আমি ঠিক আমার আমি যেভাবে ভাগ করতেছি এগুলো ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন একটা এটা কেটে নিয়ে আসবো। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি দেখবো যে কতবার যাই। তো এখন এখানে অঙ্ক কিন্তু চারটা, এখানে কয়টা আছে? দুইটা, তার তিনটা, তার মানে এই দুইটা বাদ দাও, এখান থেকে দুইটা বাদ দাও, তাহলে এখানে কত আছে এখন? উনত্রিশ। তাহলে তুমি এটার সাথে যদি গুণ দাও, তিনের সাথে যদি এটা কত গুণ দিলে উনত্রিশ হবে, তিনের সাথে যদি আমরা দশ গুণ দিই তাহলে ত্রিশ হবে, তাহলে এটা পসিবল না। আমরা নয় গুণ দিলে সাতাইশ হয়, তাহলে আমরা নয়টা দিয়ে দেখতে পারি যে আসলে এটার সাথে মিশে কিনা। তাহলে এখানে কত আছে তিনশত সাতষট্টি, আমরা নয় দিই, তিন নং সরি এখানে কত আছে সাত নং তেষট্টি, তিন হাতের আছে ছয়, তারপর হচ্ছে ছয় নং চুয়ান্ন আর ছয় হচ্ছে ষাট, ষাটের শূন্য হাতের আছে ছয়, আর তিন নং সাতাশ আর ছয় হচ্ছে তেত্রিশ, তার মানে কি অনেক বেশি হয়ে যায়, তাই না? অনেক বেশি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি আর একটু কমিয়ে দেখি। হ্যাঁ, আমরা যদি কমিয়ে নেই, আমরা কতবার দিব? আটবার। সাত আটে ছাপ্পান্ন, হাতের আছে পাঁচ, ছয় আটে আটচল্লিশ আর পাঁচে তিপ্পান্ন, হাতের আছে পাঁচ, আর হচ্ছে এখানে তিন আটে চব্বিশ আর পাঁচে হচ্ছে উনত্রিশ। তার মানে এখানে এখানে কত আছে? একক দশক শতক হাজার, দুই হাজার নয়শত তিন দশ ছয় ছত্রিশ, কিন্তু এখানে আছে ত্রিশ। আট দিলেও বেশি হয়ে যায়, তাহলে মানে আমি কতবার দিতে পারবো? সাতবার, কারণ কম বেশি হয়, ছয় বেশি হয়, এই জন্য আমি সাতবার দিলে মিলে যাবে। সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের চার নয়, হাতের আছে চার, ছয় সাতে বিয়াল্লিশ আর চারে হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশের চার ছয়, হাতের আছে চার, তিন সাতে একুশ আর চারে হচ্ছে পঁচিশ। তো আমরা এখন বিয়োগ করি, এটা দশ, দশ থেকে এক চলে নয় চলে গেলে থাকবে এক, এখান থেকে কিন্তু এক নিয়ে আমি দশ ধরেছিলাম, তাহলে এখানে আছে কত? দুই, দুই থেকে ছয় যেতে পারে না, তাই এখান থেকে এক নিব, তার মানে এটা বারো হয়ে গেছে, বারো থেকে ছয় চলে গেলে ছয়, এখান থেকে এক নিয়ে গিয়েছিলাম, তার মানে এখানে কত আছে? ছয়, ছয় থেকে যদি সরি আট, আট থেকে যদি পাঁচ চলে যায় কত থাকবে? তিন। তো এখন এখানে দেখো আমাদের এখানে আহ ভাগশেষ কত থাকতেছে? একষট্টি থাকতেছে, তাই না? তার মানে দুইশো সতেরো টাকা দিবে সবাই, প্রত্যেককে দুইশো সতেরো টাকা দিবে, কিন্তু এখানে আবার তিনশো একষট্টি টাকা থেকে যায়, তাহলে এই টাকাটা কে দিবে? তাহলে আমরা এখানে লিখবো, এটার ফলটা কিন্তু আমরা এখানে লিখতে পারবো না, এটার ফলটা একটু বিস্তারিত লিখতে হবে। তাহলে লিখবা এখানে ভাগফল, ভাগফল কত? দুইশো সতেরো, এবং ভাগশেষ, এটা কিন্তু লিখবা সুন্দর করে সাজিয়ে, হ্যাঁ, ভাগশেষ কত টাকা? তিনশত একষট্টি। তাহলে যদি আমরা দুইশো সতেরো টাকা করে উঠাই তাহলে টাকা কম জমা হবে, ঠিক আছে? দুইশো সতেরো টাকা আমরা যদি এখানে লিখি দুইশো সতেরো টাকা, দুইশো সতেরো টাকা করে জমা করলে জমা করলে টাকা কম হবে, কম হবে, সুতরাং দুইশো আঠারো টাকা করে উঠাতে হবে, আঠারো টাকা করে উঠাতে হবে, ঠিক আছে? তাহলে উত্তরটা এখানে কত দিব আমরা? দুশো সতেরো না, আমরা কিন্তু দিব দুশো আঠারো। তো এটা ছিল দুই নম্বর। এরপরে আমরা তিন নম্বর যেটা আছে সেটা স্ক্রিনে দিয়েছি, দেখো। তিন নম্বর সমস্যাটি হচ্ছে, আমি এখানে একটু নিয়ে আসলাম, কোন দৌড় প্রতিযোগিতার পথে এক চক্র সমান হচ্ছে আটশো মিটার। এই যে এখানে তোমরা মাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এটা এইভাবে হয় না আসলে, এটা মানে কোনা কোন একটা দাগ হতো আর কি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, তোমরা যখন স্পোর্টসে তোমরা দেখবা, যদি হাই স্কুলে যাও তখন দেখতে পারবে এগুলা যে আসলে কিরকম হয়। আচ্ছা, তো এখান থেকে এক চক্র হচ্ছে আটশো কিলোমিটার, সরি আটশো মিটার। এখন কতবার কততম বারে এক হাজার মিটার পথ অতিক্রম করবে, এটা উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখতে হবে। তো ক্রমবাচক সংখ্যা যদি তোমার ওইরকম প্রশ্ন উল্লেখ নাও থাকে, এখানে তুমি দেখবা কততম, তম মানে ক্রমবাচক হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন তাহলে এই এক মিটার গেলে কতটুকু হবে? এক চক্র গেলে হবে আটশো মিটার, দুই চক্র গেলে হবে আট, আবার আটশো মিটার, এইভাবে ক্রমান্বয়ে বাড়তে থাকবে। তার মানে আমাকে এখন এইভাবে বাড়তে থাকবে, এটা আমি গুণ করতে পারবো, কিন্তু কোন পরিমাণে যাব? এখন দশ হাজার, তো এখান থেকে যখন একবার যাবে আটশো মিটার কমে যাবে, আবার আরেকটা চক্র দিবে, আবার আটশো মিটার কমে যাবে। তার মানে আমি কি বুঝলাম এখানে, যে একবার গেলে মানে কমতে থাকবে, তার মানে আমরা এটা ভাগ করব। তাহলে আমাদের কিন্তু এখানে লিখে এটা কিন্তু তিন নম্বর, তাই না? আচ্ছা, তিন নম্বর আমরা কিন্তু এখানে লিখব যে আমরা যদি আমরা যদি এই এক হাজারকে, সরি এখানে এক হাজার না দশ হাজার, হ্যাঁ, এই দশ হাজারকে আটশো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো, ঠিক আছে, আমরা চক্রের পরিমাণ পাবো, চক্রের পরিমাণ পাবো। আচ্ছা, তাহলে এখন এখন আমরা এই আটশো দ্বারা ভাগ করব দশ হাজারকে। তো এখানে কয় অঙ্ক আছে? এক দুই তিন অঙ্ক। আমরা এখানে তিন অঙ্ক দেখি, এক দুই তিন, তার মানে এই তিন অঙ্কের মধ্যে কম হয়ে যাবে, এটা কম, আমি বাড়াবো একটু চার অঙ্কে। তো চার অঙ্ক যখন নেওয়ার পর এখানে দুইটা বাদ দাও, এখানে দুইটা বাদ দাও, তাহলে মানে এখানে কত থাকতেছে দশ, আর এখানে কত থাকতেছে আট। তো এখন আমরা যদি এই আটকে একবার দিতে পারবো, যদি দুইবার দিই ষোলো হয়ে যাবে, আর দশের চেয়ে বড় হয়ে যাবে, তার মানে একবার দিব। তাহলে কোন কোথায় দিব? এখান থেকে শুরু করেছিলাম, এখানে দিব, তাহলে আট একে মানে আটশো, এবার আমরা বিয়োগ করি, শূন্য শূন্য, দশ থেকে আট চলে গেলে দুই, আমরা এটা কেটে নিয়ে আসবো। এখন আমরা দেখি এই দুই অঙ্ক বাদ দিই, তাহলে কত? বিশ। এবার কিন্তু দুইবার দিতে পারবো আমরা, আট দ্বিগুণে ষোলো আর হচ্ছে দুইটা শূন্য, তার মানে এখানে কত থাকতেছে? চারশো। তো এখন আমরা কি করব? তাহলে বারোতম, যখন আমরা বারোতম আমরা এখানে লিখব, এখানে বারোতম বারোতম চক্র ঘোরার পরও চারশো মিটার অতিরিক্ত থাকে, অতিরিক্ত থাকে। সুতরাং বারো এর পরবর্তী চক্রে তা পৌঁছাতে পারবে, পৌঁছাতে পারবে। তাহলে আমরা কি লিখব? সুতরাং এর পরবর্তী আমরা এক যোগ করলে পাবো তেরোতম সরি তেরোতম চক্রে এই দশ হাজার মিটার অতিক্রম করবে, অতিক্রম করবে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই দশ নম্বরে যেটা ছিল ভাগ সম্পর্কিত সমস্যা আমরা শেষ করতে পারলাম। তো আগামী পর্বটা আমরা অনুশীলন নিয়ে শুরু করব। তো সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।